1965 সালে মাদারীপুর জেলার দত্তকেন্দুয়া ইউনিয়নের পূর্ব কলাগাছিয়া গ্রামের এক সঙ্গীত পরিবারে জন্ম নকুল কুমার বিশ্বাসের। পাঁচ ভাই এক বোনের মধ্যে তার অবস্থান 5। মা বাবা প্রয়াত সুরেন্দ্রনাথ বিশ্বাস ও শ্রীমতী মঙ্গলী দেবী। স্ত্রী এবং দুই সন্তান পলক কুমার বিশ্বাস ও মেয়ে প্রত্যাশা বিশ্বাসকে নিয়ে নকুলের সুখের সংসার। 1975 সালে মেজ ভাই হিরালাল বিশ্বাসের হাত ধরে গোপালগঞ্জে আসেন তিনি। লক্ষ্য ছিল যাত্রাদল দীপালি অপেরায় শিশু শিল্পী হিসেবে একটি সুযোগ পাওয়া। সুযোগ মিলল তার। শিশু নকুল অডিশন কক্ষে ছোট্ট আঙ্গুলের ডগা দিয়ে হারমোনিয়ামের সুর তুলে মিষ্টি কণ্ঠে শুনিয়ে গেলেন একের পর এক গান। সেদিন নকুলের গান শুনে অবাক বনেছিলেন উপস্থিত সবাই। মাদারীপুরের ওস্তাদ রণজিৎ দায়ের কাছে হারমোনিয়ামে রাগ সঙ্গীতের তালিম দেন নকুল। মাত্র 6 মাসে এটা আয়ত্ত করেন এবং প্রধান হারমোনিয়াম মাস্টার হিসেবে একটি স্কুলে শিক্ষক নির্বাচিত হন। গুরু আশু মিয়ার কাছে বিখ্যাত সেতার বাদক পণ্ডিত রবিশঙ্করের গল্প শুনতেন। মনে মনে ঠিক করলেন রবিশঙ্করের মতো বিখ্যাত হতে হবে। 1980 সালে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পকেটে মাত্র 500 টাকা নিয়ে পাড়ি জমান কলকাতায়। ছোট্ট নকুল কলকাতায় এসে সুভাষ বিশ্বাসের মাধ্যমে প্রখ্যাত সেতার বাদক ওস্তাদ মোস্তাক আলী খানের নাতি শিষ্য শ্রী রণজিৎ বিশ্বাসের কাছে আসেন। তার কাছে কিছুদিন সেতার শেখেন। সেখান থেকে 280 টাকা দিয়ে কিনে নেন একটি সেতার। এরপর ফিরে আসেন দেশে। দেশে ফিরেই এলাকার বিভিন্ন অনুষ্ঠানে গান, অভিনয়, নৃত্য দিয়ে মানুষের মন জয় করতে থাকেন। 1983 সালে বেতার ও টেলিভিশনের শিল্পী হওয়ার স্বপ্ন নিয়ে চলে আসেন ঢাকায়। আশ্রয় নেন ওস্তাদ আমানুল্লাহ খানের বাড়ির ভাঙা বারান্দায়। তার কাছে কিছুদিন তালিমও নেন। সে বছরই বিশ্ব সাহিত্য কেন্দ্রে উচ্চ সঙ্গীতের এক আসরে এককভাবে হারমোনিয়াম বাজানোর সুযোগ পান। উপস্থিত সবাই তার পরিবেশনায় মুগ্ধ হন। শুধু তাই নয়, বিশ্ব সাহিত্য কেন্দ্রের সভাপতি অধ্যাপক আবদুল্লাহ আবু সাইয়ীদ তাকে কেন্দ্রের ফান্ড থেকে 1000 টাকা পুরস্কারও দেন। এরপর বেতারে চাকরি হয় তার, কিন্তু চাকরিতে তার মন বসল না। 1986 সালে তিনি আবারও গ্রামের বাড়িতে চলে যান এসএসসি পরীক্ষা দিতে। ওই সময় এক কবিয়ালের কিছু গান সংগ্রহ করার পরিকল্পনা করেন তিনি, কিন্তু কবিয়াল গান না দিলে অভিমান হয় তার। নিজেই লেখা শুরু করেন গান। সেই থেকে আজ অবধি অন্য কারো লেখা গান করেননি তিনি। এসএসসি পাশ করে পরের বছর আবার ঢাকায় আসেন। প্রযোজনা প্রতিষ্ঠান কনকর্ড এন্টারপ্রাইজের ব্যানারে প্রকাশিত হয় তার প্রথম একক অ্যালবাম ভগবত পড়ে ভগবানকে পাইসনি। অ্যালবামটি হিট হয়। একই সঙ্গে গান ও পড়াশোনা চালিয়ে যেতে থাকেন তিনি। 1996 সালে ইত্যাদিতে প্রচারিত হয় তার গাওয়া দাদা বিয়া করলাম কেন গানটি। এই গানটি তাকে ব্যাপক জনপ্রিয়তা এনে দেয়। এরপর টানা 10 বছর তিনি ইত্যাদিতে জনপ্রিয় শিল্পী হিসেবে জীবনমুখী গান নিয়ে হাজির হয়েছেন। এর মধ্যে কলকাতার অডিও বাজারে লাগে নকুলের গানের ঢেউ। কলকাতার অডিও কোম্পানিতে JMD থেকে 2001 সালে প্রকাশিত হয় নকুলের নদিয়ান নকুল এবং 2003 সালে ASD audio কোম্পানির ব্যানারে প্রকাশিত হয় চাকরি নাই বুড়ো বাবার নামে আরেকটি অ্যালবাম। ভারত বাংলাদেশ সব মিলিয়ে তার প্রায় অর্ধশত অ্যালবাম প্রকাশিত হয়। মাত্র 8 বছর বয়সে যাত্রার দলে শিল্পী হিসেবে যোগদানের মাধ্যমে তার সঙ্গীতের ক্যারিয়ার শুরু। সেই থেকে যাত্রাসহ গ্রাম ও শহরাঞ্চলের বহু অনুষ্ঠানে গান পরিবেশন করেছেন তিনি।
গানের পাশাপাশি তিনি সেতার, তবলা, বাঁশি, সরোদ, সন্তুর, দোতারা ও ম্যান্ডালিন সহ আরও নানা রকম বাদ্যযন্ত্রে পারদর্শী। বিশেষ করে হারমোনিয়াম বাজানোতে রয়েছে তার বিশেষ দক্ষতা। বাংলাদেশ বেতারে যন্ত্র ও সঙ্গীত শিল্পী হিসেবে চাকরি করেছেন অনেকদিন। তবে ক্যারিয়ারে তার সবসেরা সুযোগটি আসে ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে অংশগ্রহণের মাধ্যমে। ইত্যাদিতে গান পরিবেশনের সুবাদেই শ্রোতা দর্শকদের কাছে তার সর্বাধিক পরিচিতি ও জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। সঙ্গীতাঙ্গনের পরিচিত মুখ নকুল কুমার বিশ্বাস। তিনি একাধারে কণ্ঠশিল্পী, যন্ত্রশিল্পী, সুরকার, সঙ্গীত পরিচালক ও গীতিকার। একের পর এক তুমুল জনপ্রিয় অ্যালবাম বের হয়েছে তার। 1987 সালে রমজানের ঈদে প্রযোজনা প্রতিষ্ঠান কনকর্ড এন্টারপ্রাইজ থেকে নকুলের সঙ্গীত ক্যারিয়ারের প্রথম একক অ্যালবাম কনকর্ড ভলিউম 1 প্রকাশিত হয়। বের হয় এক এক করে 50টি অ্যালবাম। ছন্দে ছন্দে কথা বলা ও উপস্থাপনায় নকুল কুমারের কোনো বিকল্প এদেশে নেই। ছন্দ আনন্দ অনুষ্ঠানটি তার প্রমাণ। টেলিভিশন রেটিং পয়েন্টে সব ম্যাগাজিন অনুষ্ঠানের মধ্যে প্রথম স্থান দখল করেছে এই অনুষ্ঠানটি। আর ছন্দ আনন্দ উপমহাদেশের প্রথম অনুষ্ঠান যার পুরোটাই ছন্দে সাজানো। তার উল্লেখযোগ্য গানসমূহ হল চাচায় চাচায়, এই আমার পকেটে আছে, মানুষটা 5 feet, hello hello my dear, মাগো তুমি যেন না কাঁদো, পাঁচতলার ওই চিলে কোঠায়, ভালো হইতে পয়সা লাগে না। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।